ছেলের মুখে প্রসাদের দিন যেমন চুটিয়ে নেচেছি, তেমন জমিয়ে সেজেছিলাম।
আর আমাদের দেওর বৌদির এই যুগলবন্দি দেখে তো সবাই হা হয়ে গেছিল। সব ইচ্ছে পূরণ হয়েছে, তবে একটাই করে উঠতে পারিনি।
অনুষ্ঠানের আগে কেরাটিন ট্রিটমেন্ট করাবো ভেবেছিলাম, বাট এতটা এক্সপেন্সিভ, তাই আর করিনি। তাই কার্লস এর মধ্যে হেয়ার স্টাইল করে নিয়েছিলাম, কিন্তু তারপরে হেয়ারের যা দশা হয়েছিল, পুরো যেন মঞ্জুলিকা। ফ্ল্যাক্সিড বয়েল করেও যে হোমমেড কেরাটিন বানানো সম্ভব, সেটা তো আমি তার পর দিন ফোন ঘাটতে ঘাটতে জানতে পারলাম। সেই মতো বাটি ঘুটি নিয়ে আমিও বসে গেলাম ফ্ল্যাক্সিড বয়েল করতে।
ও মা, সে ওভার বয়েল হয়ে গিয়ে পুরো ঠিক হয়ে গিয়ে একটা বিচ্ছিরি কাণ্ড হয়ে গেছিল।
ধ্যার, বাড়িতে তো বানাতে পারলামই না, এই জন্য আমি আলস গুডনেসের ফ্ল্যাক্সিড জেলটাই অর্ডার করে নিলাম।
তো এটা ফার্স্টে ড্যাম্প হেয়ারে ভালোভাবে অ্যাপ্লাই করে নিতে হবে। স্ক্যাল্প আর হেয়ারের লেন্থ বরাবর ভালোভাবে অ্যাপ্লাই করে মাসাজ করে এটাকে thirty to forty five minutes রেখে দিতে হবে। তারপর নর্মাল জল দিয়ে ওয়াশ করে নিলেই ডান। ও এম জি, জাস্ট রেজাল্টটা একবার দেখো। ঘরে বসে বসে মাত্র আড়াইশো টাকার মধ্যে কেরাটিন লাইক ট্রিটমেন্ট হয়ে গেল। আফটার ফার্স্ট ইউজ আমার চুলের সফটনেসটা দেখো জাস্ট। এটা আমাদের চুলকে নারিশ করে আর সাথে ফ্রিজিনেস কম করে, হেয়ার গ্রোথে সাহায্য করে, সাথেই চুলকে বানায় লং, স্মুদার আর শাইনিয়ার।
চাইলে এটা তোমরা সপ্তাহে দু থেকে তিন দিন ইউজ করতেই পারো। আমার তো এখন দেখে মনে হচ্ছে আমি পার্লার থেকে হেয়ার স্পা করিয়ে এসেছি।
এই প্রোডাক্টটা তোমরা পেয়ে যাবে পার্পেলে। এছাড়াও স্ক্রিনে দেওয়া কিউআর কোড স্ক্যান করে বাই করে নিতে পারো। চলো, আজকের মতন টাটা।